তা বলবো না কেন, তুই জানিস না যখন আমরা একসঙ্গে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টারমশাই বলতো যখন কার সঙ্গে দেখা হবে তখন বলবে হাই হ্যালো how are you এসব বলতো, তা বাদ দিয়ে সালাম দিচ্ছিস।
আরে থামো তো জিমি, তোমারও আমার শিক্ষক আর শিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছে আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ কারোর সাথে কথা বলার পূর্বে সালাম প্রদান করা।
ওসব বাদ দে, বল তুই এখন কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
তুই আবার গেয় ভাষা বললি?
নাউজুবিল্লাহ, তুমি আলহামদুলিল্লাহকে কেউ ভাষা বলছো?
কেন তুই জানিস না how are you বা কেমন আছিস তখন বলতে হয় I am very fine, তা বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললি কেন?
কেন তুমি জানো না, যখন কেউ জিজ্ঞাসা করবে সেটা ভালো দিক দিয়ে হলে কোরআনের মধ্যে বলেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ইত্যাদি বলতে হয়। আর যখন কোনো খারাপ দিক দিয়ে বোঝালে নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি ইসলামের অধীন নির্লজ্জ ড্রেস পরে কোথায় চললে?
তুই আমাকে নির্লজ্জ বললি? আমি এই ড্রেসটা পরেছি এটা কি কোনো অপরাধ? আর তুই কি বলতে চাইছিস তোর মতো হাঁপা ঝুপা পরে ঘুরবো? আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতেছি।
বোরখা পরে লাইফটা এনজয় করা যায় না বুঝি? হায় আফসোস, তোমরা তো হাজারো মুসলিম মেয়েরা আছে পর্দা থেকে হালকা কাপড় নিচ্ছে, যে না বেবাচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোদের সমস্যাটা কোথায় বলতো?
আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা তো তোমাদের। ইসলামের সুন্দর সংস্কৃত নোংরা পথে সংস্কৃত তোমাদের খুব ভালো লাগে, তাই তোমরা বেপর্দায় ঘুরছো।
আচ্ছা তুই তো কখন থেকে পর্দা পর্দা করে যাচ্ছিস, পর্দার মানে কি বলতো?
পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। আর এই পর্দা আল্লাহ তাআলা কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কুরআনে সূরা আল আহজাব শুরুতে বলেছেন, হে নারী তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। এছাড়া আল্লাহ আর এক আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ হে নারী তোমরা ঘরে অবস্থান করো এবং জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্যকে পর পুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না। তিনি জঙ্গলে আগুনে যেমনি পিঁপড়ে লাগা কঠিন, তেমনি মেয়েরা পর্দা করলে তাকে অপমান করা তার থেকেও বেশি কঠিন। তাই তো আল্লাহ পাক পর্দাকে ফরজ করেছেন। আচ্ছা বোন, তোমায় উদাহরণ দিই। ধরো তোমায় দুটি পাঁচ টাকার নোট দিলাম, নোট দুটির বয়স পাঁচ বছর। একটি খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আরো একটি যত্নে বাক্সে রাখা আছে। যেটি খোলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেটি একজন হাত থেকে অন্যজন হাতে যাচ্ছে, ফলে সে নোটটি নোংরা হচ্ছে। আর যেটি যত্নে বাক্সে রাখা আছে সেটি নতুনের মতো চকচক করছে। এখানেও ঠিক পর্দা ও বেপর্দা পার্থক্য তেমনি।
তা যাই হোক, তোদের সাথে আজে বাজে তর্ক করে সময় নষ্ট করে ফেলেছি। আমার ওইদিকে পিকনিকে যাওয়ার সময় হয়ে গেল, আমি চললাম।
দাঁড়াও বোন, এখন তো আজান হয়ে গেল, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না?
কি সব ফালতু বকছিস, এখন পিকনিকে যাবো না নামাজ পড়বো? আর আমি নামাজ পড়ে কার কাছে মাথা নত করবো?
নাউজুবিল্লাহ, এ কি বলছো তুমি?
আচ্ছা, আল্লাহকে তো দেখা যায় না, তো আল্লাহকে কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা, তুমি যে বাতাসটা অনুভব করো সেটাকে তুমি দেখতে পাও, শুধুমাত্র অনুভব করো। আর যখন তোমার মাথা যন্ত্রণা করে তখন কি তুমি সেটা দেখতে পাও? শুধুমাত্র অনুভব করো। এবং যখন তোমার পেট যন্ত্রণা করে তখন কি তুমি সেটা দেখতে পাও? শুধুমাত্র অনুভব করো। তাহলে ওটা কেন তুমি বিশ্বাস করো?
আচ্ছা, নামাজ পড়ে কি হবে?
কেন তুমি জানো না আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি।
তোরা দেখছি ইসলাম সম্পর্কে অনেক কিছু জানিস, তোদেরকে আমি কিছু প্রশ্ন করতে পারি?
কি প্রশ্ন করবে?
আচ্ছা আচ্ছা, কিয়ামতের দিন আল্লাহকে আরশের নিচে ছায়া দেবেন?
হ্যাঁ, অবশ্যই দেবেন। আল্লাহ পাক কিয়ামতের দিন আরশের নিচে মানুষদের সাত শ্রেণীর মানুষদের ছায়া দিবেন, যারা হলেন নাম্বার এক, যারা দুনিয়াতে ন্যায় বিচার করে। নাম্বার দুই, যে যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়ে দেবে। নাম্বার তিন, ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত থাকবে, অর্থাৎ আজান শোনার সাথে সাথে মসজিদে যাওয়ার জন্য ছটফট করবে। নাম্বার চার, যে আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসবে। নাম্বার পাঁচ, আল্লাহর কারণে প্রেম ভালোবাসা আহ্বান করবে কিন্তু সেটাকে প্রত্যাখ্যান করে। নাম্বার ছয়, যে আল্লাহর জন্য গোপনে দান করে। নাম্বার সাত, যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে। আচ্ছা বোন, তুমি তো এত কিছু শুনলে, তোমার নামাজ পড়ার মন করছে না?
কে বলছে ইচ্ছা হচ্ছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয়ে সব জানি।
ও আচ্ছা, বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ পাঁচ ওয়াক্ত।
আচ্ছা বলো তো ফজরের নামাজ কয় রাকাত?
এটা তো আমি তুড়ি মেরে বলতে পারি, ফজরের নামাজ ছয় রাকাত।
ছানাটা বলতে পারবে?
তুই কি আমাকে পাগল ভাবলি? আমাকে দেখে কি তোর মিষ্টির দোকানের ময়দা মনে হচ্ছে? আমি মিষ্টির দোকানের ময়দা না, যে ছানা কিভাবে বানাই তা আমি বলবো। তার থেকে এক কাজ কর, দুই দিনের জন্য ফোনটা ঘাটবি, ইন্টারনেটে যাবি, সার্চ করবি ছানা কিভাবে বানায়। আর তাও যদি না পারিস, আমি তোকে টাকা দিচ্ছি, মিষ্টি কিনে খেয়ে নিস, আর ছানা বানানো শিখতে হবে না।
আরে আপা, আমি তো তোমাকে যে ছানার কথা বলছি এ তো সেই ছানা না।
কেন, ছানা কি দুই রকমের হয়?
আরে আপা, তুমি বলছো খাওয়ার ছানার কথা, আর আমি বলছি নামাজের ছানার কথা।
ও, প্রথমটা একটু বলতো।
সুবহানাকা আল্লাহুম্মা।
থাক, আর বলতে হবে না, আসলে ঠান্ডা হচ্ছে, শরীরটা ঝিম ধরে যাচ্ছে। আমি বলছি সুবহানাকা আল্লাহুম্মা আল্লাহ, মাঝখানে আর কিছু হবে আমি জানি না।
ও আচ্ছা, তাহলে আমি বলছি শুনো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
ঠিক আছে, আমি তোকে আরো কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, অবশ্যই করতে পারো।
খাবার দোয়াটা বল তো, শোয়ার দোয়াটা বল।
বিসমিল্লাহ। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
কোরআন শরীফে সর্বশেষ কি আছে সেটা বল।
কুরআন শরীফের সর্বশেষ সূরাতুন নাস আছে।
আসলে ইসলাম সম্পর্কে আমি না অনেক তর্ক করে ফেলেছি, কিন্তু আমি না কিছুই জানি না। ইসলাম সম্পর্কে আসার জন্য কি কি করতে হবে?
প্রথমে তোমাকে তাওবা করতে হবে, আর তুমি যদি আমাদের মাদ্রাসায় ভর্তি হও সেখান থেকে অনেক কিছুই জানতে পারবে।
ঠিক আছে, আগামীকাল আমি তোদের মাদ্রাসায় ভর্তি হব। এখন তোকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
নিশ্চয় পারো।
আমি যদি নামাজ পড়ি তা কোন দিকে মুখ করে নামাজ পড়ব?
কেন তুমি জানো না আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম, অর্থাৎ কাবার দিকে মুখ করে নামাজ আদায় করো।
আচ্ছা, আমি যদি নামাজ পড়ি তা কেমন ভাবে আদায় করব?
তুমি তো জানো না আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছে, কুমুলিল্লাহি কানিতুন, অর্থাৎ শ্রেষ্ঠাচারী চরিত্রে নামাজ আদায় করো।
তোদের মাদ্রাসার নামটা বলতো।
আমাদের মাদ্রাসার নাম আমডোলঘাট মাদ্রাসা হিফজুল কুরআন।
ঠিক আছে, আমি তোদের মাদ্রাসায় ভর্তি হবো ইনশাআল্লাহ।
এই বলে আমরা আমাদের মোকালামা এখানেই সমাপ্ত করলাম। মোকালামার মধ্যে কিছু ভুল ত্রুটি থাকলে নিজ মেয়ে বা বোন বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাফিসা খাতুন বক্তব্য আছে।